কনসেনসাস কমিশনের মেয়াদ ছয় মাস করা হয়েছে। এই যে ছয়টা কমিশন যেই রিপোর্টগুলো দিল, সেই রিপোর্টগুলো পুঙ্খানুপুঙ্খভাবে পলিটিক্যাল পার্টির সাথে এই কনসেনসাস কমিশনের একটা আলাপ হবে। সেই জুলাই চার্টারের উপরে নির্ভর করবে যে আমাদের ইলেকশনের ডেটটা কবে। তা হচ্ছে সেই কনসেনসাস কমিশনের সাথে একটা ডায়ালগের সূচনা হবে। এর ফলে যেটা হবে যে আমরা আগামী, আপনি দেখেছেন যে কনসেনসাস কমিশনের মেয়াদ ছয় মাস করা হয়েছে এবং ছয় মাসে আমাদের আমরা আশা করছি যে এই যে ছয়টা কমিশন যেই রিপোর্টগুলো দিল, সেই রিপোর্টগুলো পুঙ্খানুপুঙ্খভাবে পলিটিক্যাল পার্টির সাথে এই কনসেনসাস কমিশনের একটা আলাপ হবে। আলাপ হয়ে যেটা আসবে যে যেই রিকমেন্ডেশনগুলো সমস্ত পলিটিক্যাল পার্টি কনসেনসাসের ভিত্তিতে, সেটা সবাইকে আমাদের আশা থাকবে যে সবাই এই পলিটিক্যাল পার্টিগুলো এটা পরবর্তীতে সাইন করবে। যেই সাইন হবে সেই সাইন ডকুমেন্টটা হবে হচ্ছে জুলাই চার্টার। সেই জুলাই চার্টারের উপরে নির্ভর করবে যে আমাদের ইলেকশনের ডেটটা কবে। তা অলরেডি আপনারা দেখেছেন প্রফেসর ইউনূস বলেছেন যে মোস্ট লাইকলি ইলেকশনটা হবে এই ডিসেম্বরের মধ্যে। হ্যাঁ, এবং তারও পর এবং সেক্ষেত্রে আমরা হয়তো কিছু ইলেকশন রিকমেন্ডেশন বাস্তবায়ন করে যেতে পারবো। পরবর্তীতে পলিটিক্যাল পার্টিগুলো যারা এখানে সিগনেটরি ছিল, তারা যাদের যারা ইলেকশনে জিতবে তারা এরা কন্টিনিউ করবে। না, এই অনেকগুলো যেটা হয়েছে যে আপনি দেখেছেন যে অনেকগুলো কমিশনের রিপোর্টের অনেকগুলো অংশই আছে যেটা সত্যিকার অর্থে পলিটিক্যাল পার্টির সাথে সেই ধরনের কথা বলতেও হয় না, দরকারও হয় না। তা আমরা যেটা চাচ্ছি যে যেগুলো দরকার, যেমন ধরেন অ্যাডমিনিস্ট্রেটিভ একটা ডিসিশন, এমন একটা বিষয় বা খুবই একটা ছোটোখাটো একটা মন্ত্রণালয়ের একটা ছোটোখাটো ডিসিশন, সেটার জন্য পলিটিক্যাল কনসেনসাসের দরকার নাই। সেগুলো কিন্তু বাছা হয়েছে যে এই জিনিসগুলো ডুয়েবল, খুব দ্রুত এটা করা যায়, সেটা আমরা অলরেডি এটার কাজ শুরু হয়েছে, কিছু কিছু ক্ষেত্রে হয়েও গেছে। তো আর বাকিগুলো যেগুলোর সাথে যখন মেজর কনসেনসাস দরকার, সেগুলোর জন্য পলিটিক্যাল পার্টির সাথে আমাদের এই কনসেনসাস কমিশনে ইন্টেন্সিভ ডায়ালগ হবে।
এগুলো নোট নেবেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, জামাত ইসলামী, জাতীয় নাগরিক committee L D P, A B party, Hefazate Islam, Islami Andolan Bangladesh, Bangladesh Khelafat Majlis, Democratic Left Unity, Bangladesh Labour Party, Bangladesh JASAD, Gono Odhikar Parishad, Jatiya Ganofront, Bangladesh Jatiya Party, বারো দলীয় জোট, জাতীয়তাবাদী সমমনা জোট, গণতন্ত্র মঞ্চ, জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ, ন্যাশনাল ডেমোক্রেটিক মুভমেন্ট, জামায়াতে উলামা ইসলামী, জমিয়তে উলামা ইসলামী, বাংলাদেশ খেলাফত মজলিস, জাতীয় মুক্তি কাউন্সিল, গণফোরাম, আমজনতার দল, লেফট ডেমোক্রেটিক অ্যালায়েন্স এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।